সকালের নরম আলো গায়ে মেখে আমি হাঁটতে বেরিয়েছিলাম অত্যন্ত সুন্দর একটি গ্রাম মীর কান্দাপাড়ার পথে। এটি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার নশাসন ইউনিয়নে অবস্থিত এক শান্ত, সবুজে ঘেরা গ্রাম, যেখানে আজও টিকে আছে খাঁটি গ্রামীণ পরিবেশের সৌন্দর্য। গ্রামে ঢোকার যে শুরুর কাঁচা রাস্তাটি রয়েছে, সেখানেই আছে একটা ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর মাচা। দেখতে ছোট ঘরের মতো এই মাচাটি যেন পুরো গ্রামের সৌন্দর্যের প্রথম বার্তা। চারপাশের সবুজ, খোলা বাতাস আর নীরবতার মাঝে এই মাচাটি এক অসাধারণ রূপ ধারণ করেছে। এখানে বসে কিছুক্ষণ সময় কাটালেই মানুষের হৃদয় শীতল হয়ে যায়, মন ভরে ওঠে এক ধরনের অদ্ভুত প্রশান্তিতে। নিঃসন্দেহে এটি এই গ্রামের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি। গ্রামের শেষ মাথায় রয়েছে একটি সরু কাঁচা রাস্তা। এই রাস্তাটাই যেন গ্রামের সৌন্দর্যের মূল কেন্দ্র। রাস্তাটির পশ্চিম পাশে ছোট্ট একটি খাল, তার পাশেই ফসলের জমি। খালের জলে জেলেরা নানাভাবে মাছ শিকার করে। এই দৃশ্য দেখতে দেখতে সময় কখন যে কেটে যায় টেরই পাওয়া যায় না। আর রাস্তাটির পূর্ব পাশে রয়েছে বিশাল এক ফসলের মাঠ, যেখানে ঋতুভেদে ধান, সবজি ও নানা ধরনের ফসল চোখ জুড়িয়ে দেয়। গ্রামের সামনে দিয়ে চলে গেছে আরেকটি মাটির কাঁচা রাস্তা। সেই রাস্তার উত্তর পাশে সারি সারি মানুষের বসতবাড়ি, কোথাও পাকা, কোথাও কাঁচা। প্রায় প্রতিটি বাড়ির সামনেই আছে গরুর ঘর। সেখানে গরু আর গরুর বাচ্চাগুলো ঘুরে বেড়ায়, যেগুলো দেখতে খুবই মায়াবী। এই গ্রামের মানুষ গরু লালন পালন করে, কেউ নিজের প্রয়োজনে, কেউ বিক্রির জন্য। অনেকেই কয়েক বছর ধরে যত্ন করে গরু বড় করে কোরবানির পশুর হাটে বিক্রি করে। পাশাপাশি কেউ কৃষিকাজ, কেউ ব্যবসা বাণিজ্য সহ নানা পেশায় জড়িয়ে আছে। রাস্তার দুপাশে গোবর দিয়ে তৈরি কাঠি রোদে শুকাতে দেখা যায়, যা পরে রান্নার কাজে ব্যবহার হয়। গ্রামীণ জীবনের এক পরিচিত ও বাস্তব চিত্র। চারদিকে সবুজ গাছপালা, খোলা মাঠ আর পাখির ডাক। শহরের ধুলাবালি আর কোলাহল পেরিয়ে এমন পরিবেশে এসে কিছু সময় কাটানো সত্যিই প্রয়োজন। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই শেকড়ের টান। গ্রামের মতো আর কিছুরই তুলনা হয় না। ধন্যবাদ সবাইকে।